হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আনাবিয়াকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। আর আনাবিয়া এদিকে কোল থেকে নেমেই দিয়েছে এক দৌড়। হাঁটতে পারে না ভালো করে, সে দৌড়ায়, দৌড়তে দৌড়তে পড়ে গেল ধপাস করে। তারপর কোলে করে রিকশায় চড়ে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আজকে একটা নদীর পাড়ে এসেছি, কিন্তু আসার পরে দেখছি নদীতে পানি নেই। কেমনটা লাগে বলেন তো? নদী থাকবে নদীর মতো, কিন্তু নদীতে পানি নেই। আর যে পরিমাণে গরম পড়েছে এখন পানি না থাকারই কথা। কিছুদিন পর যখন আবার বৃষ্টির দিন আসবে, সব নদী নালা ভরে যাবে, আর তখন এই জায়গাগুলো যে পরিমাণে সুন্দর লাগে। সারা দিনের রোদ্দুরের পরে এই বিকেল বেলায় এদিকটায় এত সুন্দর লাগছিল, বাতাস আর খুবই সুন্দর লাগছিল। এসে আমি এখানে এসেছিলাম মূলত ভিডিও বানানোর জন্য, আমার কিছু গল্পের জন্য আমার একার ভিডিও ক্লিপ লাগবে, সেই ভিডিওগুলো আমি করছিলাম আনাবিয়াকে আম্মুর কোলে দিয়ে। আনাবিয়াকে আম্মু কোলে নিয়ে বসে আছে, আর আমি এদিকে আমার ভিডিও ক্লিপগুলো শেষ করছিলাম। দেন তারপর আনাবিয়াকে কোলে নিতে চলে গেলাম। এই যে টুনটুনি বুড়ি ওর নানুমণির কোলে বসে আছে।
মামি, আমরা কোথায় এসেছি? নাচো করো, নাচে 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 রে, নাচা নাচা। মাকে একটু দিবা না? মা
ক্যামেরাম্যান হাত পাতা।
হুম, মজা মজা।
আসতেছি নাই কয়াতেই না।
হুম, নাচো নাচো নাচো, একটু নাচ করো। এই বললে বললে, এই বললে বললে, নাচো নাচো, নাচ করো। এই বললে বললে, এই বললে বললে, টিং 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 টিং, মামি আনা মাইনা কুকু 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 কুকু। হুম।
তারপর আনাবিয়ার সাথে অনেকটা সময় কাটালাম, ওর সাথে ছবি তুললাম, ভিডিও করে রাখলাম। ওই যে নিচে দেখা যাচ্ছে নদী, নদীটা মরে গেছে, পানি নেই এখন। তবে যখন বৃষ্টি বাদলের দিন আসবে নদীটা কানায় কানায় ভরে উঠবে। এই নদীটা একসময় অনেক পানি ছিল, কিন্তু এখন নেই। আর এটা নাকি ছোট্ট একটা পার্ক হবে, কাজ চলছে, এখনও পুরোপুরি হয়নি। অনেক বছর আগের কথা, যখন আমরা টিনেজ লাইফে ছিলাম তখন বান্ধবীরা মিলে সবাই এদিকে আসতাম, আম পাড়তাম মানুষের গাছের পেড়ে, লবণ মরিচ দিয়ে খেতাম এখানে বসে। তো সেই সময়গুলো আসলে ধরে রাখা যায় না, অনেক মিস করি। স্কুল লাইফ, কলেজ লাইফের দিনগুলো কোনো দিনই ভোলা যায় না।
আর বিয়ের পরের জীবনটা হয়ে যায় অন্যরকম, চাইলেও আর সেই দিনগুলো ফিরে পাওয়া যায় না। তবে বিয়ের পরের জীবনটা যে খুবই খারাপ তাও নয়, পরিস্থিতির সাথে সব কিছু মানিয়ে চলতে হয় এটাই। তবে মানুষের বয়স সময় তো আর ধরে রাখা যায় না, নদীর স্রোতের মতো বয়ে চলে যায়, কোনোভাবেই ধরে রাখা যায় না। তো আনাবিয়াকে নিয়ে এখানে অনেক সময় কাটালাম, অনেক ভালো লাগলো। অনেকদিন পরে আনাবিয়াকে নিয়ে বাইরে এসেছি। আমার মন খারাপ থাকলেই আমি আনাবিয়াকে নিয়ে ঘুরতে বের হই। আল্লাহর সৃষ্টি এত সুন্দর প্রকৃতিই পারে মানুষের মন ভালো করে দিতে। তো আমাদের উচিত বেশি বেশি করে বাহিরের প্রকৃতির সাথে সময় কাটানো, কোনো নির্জন জায়গায় গিয়ে নিজেকে কিছুটা সময় দেয়া, যেখানে মানুষের কোলাহল নেই, মন খুলে শ্বাস নেওয়া যাবে, নিজের মতো করে চলা যাবে, সেখানে চলে যাওয়া উচিত। অবশ্যই তার সাথে প্রোটেকশন থাকতে হবে, কারণ এখনকার যুগে মেয়েদের নিরাপত্তা বলতেই নেই। যতই আপনি বোরখা পরেন, যতই আপনি মুখ ঢেকে চলেন না কেন, তারপরেও আমাদের পিছনে সব সময় বিপদ লেগেই থাকে, কারণ আমরা মেয়ে। এই যে আমার কোলে যে ছোট সন্তানটা, এরও কিন্তু এই দুনিয়াতে সেফটি নাই, ঠিক আছে, এরও নিরাপত্তা নাই। তো এরকম অহরহ ঘটনা ঘটেই থাকে আমাদের এই পৃথিবীতে, যেটা কিনা চোখের সামনে যখন দেখি এসব নিউজ, নিজেকে, আমার ঘরেও তো একটা ছোট্ট পরী আছে, ওকে আমি সবসময় আগলে রাখতে পারবো তো, ওকে সবসময় নিরাপত্তা দিতে পারবো তো। অনেকেই বলে যে যারা পর্দা করে না, হিজাব করে না, তারাই শুধু এসবের শিকার হয়। এটা কিন্তু ভুল ধারণা। আপনি নিউজে দেখে থাকবেন অনেক বোরখা পরা মেয়ে আছে যাদের মা বাবা ইসলামিক শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসায় পাঠায়, সেখানেও কিন্তু একটা ছোট মণি সেও সেফ থাকে না। আমরা অহরহ এগুলো নিউজ দেখে থাকি। আমরা মেয়ে মানুষ কোথাও সেফ না, কোথাও না। সো নিজের প্রোটেকশন সবসময় নিজের কাছে। আর আপনাদের যাদের সন্তান আছে, অবশ্যই সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করবেন, বিশেষ করে মেয়েদের সাথে যাদের মেয়ে সন্তান আছে। কারণ এমন অনেক অহরহ ঘটনা ঘটে যেখানে কিনা বাবা মার সাথে অনেক সময় শেয়ার করে না, আর এই শেয়ার না করার কারণেই কিন্তু অনেক বিপদের সম্মুখীন হতে হয়। আমি তো আমার মেয়েকে ছোট থেকেই শেখাবো যেন চুল পরিমাণ অপ্রীতিকর ঘটনা ঘটলেও আমার সাথে এসে শেয়ার করে। বর্তমানে দেশের যা অবস্থা, একজন মা ছাড়া কখনোই একটা মেয়ে সন্তানকে প্রোটেক্ট করা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।